নমস্কার বন্ধুরা, Champa Rannaghar আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তরমুজের লাড্ডু। তো চলো দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি, আশা করছি ভালো লাগবে। তরমুজের লাড্ডু বানানোর জন্য আমি এখানে কিছুটা তরমুজ এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখো, তরমুজের ভেতরের দানাগুলো আমি বের করে নিয়েছি। এবারে এখান থেকে তরমুজের টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো। এবারে এই তরমুজটা মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নেব। দেখো, তরমুজটা থেকে আমি জুস বের করে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ সুজি। এবারে সুজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। সুজিটা ভাজার সময় গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে। সুজিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর সুজিটা কিন্তু ভাজাও হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। সুজিটা আমি নামিয়ে নিয়েছি। এবারে তরমুজের থেকে যে জুসটা বের করে রেখেছিলাম সেই জুসটা আমি কড়াইতে দিয়ে দেবো। তরমুজের জুসটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে কালারটা। দেখো, তরমুজের জুসটা বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমি জাল দিয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। এ দেখো, 5 টাকার দুটো গুঁড়ো দুধের প্যাকেট আমি দিলাম। দুধটা খুব ভালোভাবে তরমুজের জুসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তরমুজটা যেহেতু অনেকটাই মিষ্টি, তাই জন্য আমি 1 কাপের কম চিনি দিলাম। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। যে কোনো মিষ্টির রেসিপিতে একটু নুন দিলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো হয়। নুনটা দিয়েও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। নুনটা দিয়েও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর আগের থেকে ভেজে রাখা সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সুজিটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে। সুজিটা দিয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ রান্না করার পর দেখো সুজির জলটা অনেকটাই টেনে যাচ্ছে। এবার এটাকে আরও শুকিয়ে নিতে হবে। সুজিটা টেনে গিয়ে দেখো শুকিয়ে এসছে, কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। সুজিটা নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার এখান থেকে কিছুটা আমি নিয়ে নিয়ে লাড্ডুর একটা শেপ দিয়ে নেব। আর দেখো হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি।
দেখো একটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি এই সাইজ করে। এবার এরকমভাবেই সবগুলো তৈরি করে নেব। সবগুলো তরমুজের লাড্ডু আমার একদম রেডি। দেখো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। যেহেতু তরমুজের লাড্ডু বানিয়েছি তাই জন্য আমি দেখো এক একটা করে দানা আমি ওপরে দিয়ে দিয়েছি লাড্ডুগুলোর ওপরে, কি ভালো লাগছে। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।